কি বার হইতাম, বাড়িতে বারোতে দেখি রাস্তার মধ্যে ফেঁকে কাদা ভরা, এইভাবে কি হাঁটা যায়? তিনি আপনার তিনশো বার পা খাওয়ানো লাগে। মানে যাই হোক, তাদের তো মাঠ আছে আর আমাদের তো মাঠ নাই। যাও একটা মাঠ আছে, ওই যে মাঠের ভিতরে ফিলার টিলার গাইরা বইরা আছে, সামনে বছর বাড়ি করবো। ইমনে লাথি মেরা পাঠিয়ে দিছে মাঠের বাইরে। রিয়াদ বল ধরার জন্য দিল দৌড়, কিন্তু ক্যামেরার সামনে দেখা গেল টিকটকারের দেখা। তিনি এদিকে রিয়াদের শুট, বিপক্ষের টিমের মাথায় বল লেগে চলে আসলো নিলয়ের কাছে। নিলয়ের শুট এবং বল চলে গেছিল নাদিম মানে আমার কাছে। আমি হালকা করে বলটা দিয়ে দিলাম মাহফুজের কাছে, মাহফুজ গোল দিয়ে দিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু ভালো নাই। কেন ভালো নাই আপনারা দেখতে পারতাছেন ভিডিওতে। এই দশ পনেরো দিন ধরে এমন বৃষ্টি পড়া শুরু হয়েছে আর থামবার চানা, যাও একটু থামে আবার দপ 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 পড়া শুরু করে। আর এতে বৃষ্টির কারণে কি বাইতে বারবার মন চা বাড়িতে কি বার হইতাম, বাড়িতে বারোতে দেখি রাস্তার মধ্যে ফেঁকে কাদা ভরা, এইভাবে কি হাঁটা যায়? তিনি আপনার তিনশো বার পা খাওয়ানো লাগে, মানে আপনার যতবার ঘর থেকে বাড়ান ততবারই আপনার ঠ্যাং খাওয়ানো লাগে। এসব কারণে আপনার বাড়ি থেকে বারোই না। এই যে ধরেন দশ পনেরো দিন ধরে বৃষ্টি পড়তেছে, আর এই দশ পনেরো দিন আমি বাড়ির মধ্যে আসি, মানে ঘর থেকে বার হইছে না। আপনার বৃষ্টি পড়ুক সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। সমস্যা তুমি ওই জায়গার মধ্যে, ঠিক আছে, যখন ঘর থেকে বার হই যে কাদা ফেক থাকে, ঠিক আছে, পারাইলে মনে করেন যে শুলে ঘুরে যায়, পরে আবার ঠ্যাং দোল লাগে, ওটা তো ঝামেলা, পারে পারে ঠ্যাং ধরলে কেমন জানি লাগে। আচ্ছা যাই হোক, এখন আসল কথায় আসি। এই দশ পনেরো দিন বৃষ্টির কারণে কোনো খেলা রাখা হয় নাই আমাদের ক্লাব থেকে। কালকে রাতে গ্রুপে মেসেজ দিয়ে জানাই দিয়েছে যে আগামীকাল খেলা আছে, মানে আজকে খেলা আছে। খেলার নাম হলে এসব বৃষ্টি পেক কাদা মাটির এসবের টাইম আছে। পরে আপনি তাড়াতাড়ি যাইয়া বুঝছেন, পরে গাড়ির মধ্যে উঠা পড়ছি। আর এখন আমরা দেখছি আপনার খেলার মাঠ, আর খেলাটা আমাদের পাশের গ্রামে খেলা রাখছে উত্তর গোল চত্বর, ওইখানে খেলা। পরে আপনার তারপর মাঠ আইসা পড়ছি, মাঠ আইসা পরে ড্রেস আপ গুলা চেঞ্জ করতেছি। আর আজকে আমি জার্সি নাম্বার ছয় নিয়েছি। কয়টা দিন ধরে খেলাই না, শরীর আপনার ফিটনেস ঠিক নাই, শরীর আপনার পার হয়ে গেছে প্র্যাকটিস না করতে করতে। জানি না আজকে কেমন পারফরমেন্স করবো, কিন্তু চেষ্টা করবো ভালো খেলার জন্য। মাঠে নামার আগে হালকা একটু ওয়ার্ম আপ করে নিলাম। কিছুক্ষণ পরে আমরা মাঠে নামার পরে আর খেলা শুরু হয়ে যায়। আর আমাদের প্লেয়াররা অনেক ভালো খেলতেছিল। আপনার পাঁচ ছয় মিনিটের মাথায় আমরা প্রথম গোল দিয়ে দিই উত্তরের টিমকে। আর মাঠটা অনেক ছোট, একদম মানে মোটামুটি চলে খেলার জন্য, বাট যাদের এলাকার মাঠ তারা যদি ঠিক করে এই যে গাঁথা গোতা যেগুলো আছে এগুলো যারা ভরাট করে তাহলে মাঠটা অনেক সুন্দর হবে মিনি খেলার জন্য। যাই হোক, তাদের তো মাঠ আছে আর আমাদের তো মাঠ নাই। যাও একটা মাঠ আছে, ওই যে মাঠের ভিতরে ফিলার টিলার গাইরা বসে আছে, সামনে বছর বাড়ি করব। আমরা যেখানে খেলাই ওইখানে যদি বাড়ি করে ডালা তাহলে তো আর আমাদের খেলার মাঠ নাই।
কি আর কয়াম, সবই কপাল। আচ্ছা যাই হোক, আর এখানে মাঠটা খেলাটা মজা হইতো যদি মাঠটা শুকনা থাকতো, তাহলে খেলে এখানে মজা পাওয়া যেত আর কি। যাই হোক, এখন আমি আপনাদের সামনে এখন আমাদের খেলার বাইশগিরি করবো। তো শুরু করি বাইশগিরি। বল পড়ে গেল কথায়, ইমনে শুট মেরা পাস দিল আমাকে, আমি আবার ইমনকে পাস দিয়ে নিজেই পড়ে গেলাম মাটিতে। ইমনে বার পোস্টে শুট দিল, বিপক্ষের মাথায় বল লেগে চলে আসলো আমার পায়ের নিচে বলটি। তারপর আমি শুট মারলাম, শুট বিপক্ষের পিলারে বল পেয়ে দিল এক অ্যাটাক আমাদেরকে। তারপর নিলয় লাত্তি মেরা বলটা করলো ক্লিয়ার, বল চলে গেল শরীফুলের কাছে। শরীফুল বলটা গোষ্ঠা মেরা দিল মাহফুজের কাছে। তারপর মাহফুজ লাত্তি মেরা বল পাঠিয়ে দিল ইমনের কাছে। ইমনে লাত্তি মেরা পাঠিয়ে দিছে মাঠের বাইরে। রিয়াদ বল ধরার জন্য দিল দৌড়, কিন্তু ক্যামেরার সামনে দেখা গেল টিকটকারের দেখা। তিনি আমাদেরকে কি বোঝাতে বলছেন একমাত্র আল্লাহ ছাড়া আর হ্যাঁ ছাড়া কেউ জানে না। আর এদিকে রিয়াদের শুট, বিপক্ষের টিমের মাথায় বল লেগে চলে আসলো নিলয়ের কাছে। নিলয়ের শুট এবং বল চলে গেছিল নাদিম মানে আমার কাছে। আমি হালকা করে বলটা দিয়ে দিলাম মাহফুজের কাছে, মাহফুজ গোল দিয়ে দিল। ইয়াং স্পোর্টস ক্লাব দুটি গোল দিয়ে দিল। তারপর আর কেউ ভিডিও করে নাই, আর আমার কাছে কোনো ভিডিও নাই, এই জন্য আর আমি আর ধারাভাষ্যকার দিতে পারলাম না। ভিডিও নয় তো কি হয়েছে, আমি ফলাফল বলে দিচ্ছি। ইয়াং স্পোর্টস ক্লাব তিন, গফরগাঁও উত্তরি হলো তিন, তিন তিন ড্র করে ম্যাচ ছাড়লো আজকের খেলা। তো গ্যাস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি এমন এমন ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।